এই যে স্পেশাল পিঠা, এই বাসায় হচ্ছে আমরা ধনিয়া পাতা।
হ্যাঁ।
আও! এই, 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 এই।
কিছু খাইয়ালো।
খাওয়ার কিন্তু শেষ, মিয়া বাড়ির মেজবানি শেষ হয়ে যাইব।
তুই কি খাবি?
ওই বাড়িতে গেলে রান্না করে নাই, খা। এই, চিতই পিঠা খাস না কে? এই যে ধইনা পাতা ভর্তা, মরিচ ভর্তা, লেবু চিপড়াইতেছে, স্যার কাছে লেবু আছে নি? আছে মনে হয়।
বিরিয়ানি গরম করে ভালো।
করবা।
ও রাইসার ভাইয়ের ফোন করে কয় দে, ওই বিরিয়ানিটা নামাই দিতে, আবার ফ্রিজ বিরিয়ানি আছে।
সাজিদের ফোনে টাকা আছে, আমার ফোন নাই।
ফোন দিয়ে কও না, ফ্রিজে বিরিয়ানি বক্সটা নামাই দিতে। নামাইতেছে গরম। ওটা তো ডিপে।
লেবুর রস দিলে কি টক টক লাগলে ভালো লাগে। আজকে আঙ্কেল এটা কি বানাইছে?
আর তুই বিরিয়ানি, তোর বিরিয়ানি ই ডিপে উঠেছে।
আচ্ছা।
এই ফ্রিজে
মোবাইল নিছে, মোবাইল।
আমি জানি না।
কি কেউ কিছু রাখা যায়?
আরে আইসা মোবাইল নিছো?
কালো কালার।
নিছে।
তোর নানির মোবাইল নিছস?
আমি নানির মোবাইল।
হ্যাঁ, সোনার কাছে।
আরে।
এই যে ফাতেমার বাবাই চলে যেতেছে আমার রাইখা।
ওই কি, ওই আর ওটা তো।
দে মা, তোমার আব্বাই কোন জুতা? হ্যাঁ, প্যাম্পাস।
ওই প্যাম্পাস ময়লা এর মধ্যে ওটা নিয়ে যাই।
বাহ, দেখো আমার বাপের পছন্দ, চয়েসটা কি এই শীতে।
এটা উঠাই দাও।
মায়ের পিসটা না পরে।
পাল্লাটা বাই করো, পাল্লা।
দে গো।
দুইটা দেন।
কি?
ময়লা পরালে নামাইতে পারবো না। তো দিলে দাও।
রাইসা।
নিচে দেয় দেখো। হাত একবার ধরছে আমাকে।
শেষ। এই, আনি রিক্সা।
Tata, bye bye.
এই আম্মা জান, অনেক অনেক অপমানিত করলাম, হইলেন না। অপমানিত তো আর হইলেন না, এবার আইসেন আবার, বুঝছেন? আল্লাহ হাফিজ। এই ভাই, খাওয়াইস, দেখে রাখিস।
হাত দাও।
আহারে, বিছনাটা করে রাখবো।
আমি এসে যদি এই যে ওই অবস্থা, তাহলে মাটির কি যে একটা অবস্থা।
আল্লাহ মাফ করো। হায় রে, বাড়ি থেকে সবাই চলে গেল, একেবারে আমি একা বাসায়। আর আমার বাসার অবস্থা দেখেন, এই যে আমার আম্মা জান ঘুম আসতেছে। এখানে হচ্ছে আমরা খাবার টাবার খাইছি, এই যে চিতই পিঠা আছে, বুট আছে, ফিশ ফ্রাই। তো ঘরটা একেবারেই অগোছালো হয়ে গেল। বলতে বাড়িতে অনেকগুলা মেহমান অতিথি ছিল, তো ওনারা হচ্ছে আসছিল মেয়ের জন্মদিন উপলক্ষে, তো সব শেষ চলে গেল। এখন আমার এই বিছানা টিছানা গুছাইতে হবে, যেহেতু আপনাদের ভাইয়া হচ্ছে সবাইকে আগাই দিয়ে আসতে গেছে। তো যেহেতু রাত হয়ে গেছে, এখন তো আমাদের ঘুম আসতে হবে। তো ঘরটা আমি একটু পরিষ্কার করে নেই। ঘরের অবস্থা একেবারেই খারাপ, কি বলবো দেখেন, তো অনেকটা ইয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে সব কিছু গুছিয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি সন্ধ্যা রাত থেকে। তো আজকে হচ্ছে শরীর ভালো, বাট মনটা ভালো নাই। কারণ হচ্ছে এই দেখেন আমার বাসাটা কিন্তু এই গত 2 দিন খুবই জমজমাট ছিল, মেহমান অতিথি বাসায় ছিল, অন্যরকম একটা ভালো লাগা, আনন্দ, তো সব কিছু মিলায়া ঠিকঠাক ছিল, সব কিছু অনেক ভালো লাগছে। বাট এখন হচ্ছে একেবারেই একা হয়ে গেছি প্রতিদিনের মতো। মা মেয়ে দুজন যেভাবে থাকি তো সেরকম একা হয়ে গেলাম আজকে। একাই চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো বাসায় হচ্ছে মা আসছিল, বড় বোন, ছোট বোন, তো আজকে হচ্ছে ওরা সবাই চলে গেছে, তো ভালো লাগতেছে না। আর ফাতেমার জন্য বেশি চিন্তা হচ্ছে, কারণ ফাতেমা যে ঘুম আইসা গেছে, তো ঘুম থেকে উঠে হচ্ছে যখন ঘুম আসছে তখন হচ্ছে বাসায় সবাই ছিল, ওর কাছেও ভালো লাগছে যে সবাই আছে, তো হুট করে ঘুম আইসা গেছে, বাচ্চা মানুষ। তো ঘুম থেকে উঠার পরে আর কি আমাকে অনেক জ্বালাতন করবে, যন্ত্রণা আর কি, ওরে বুঝানোর মতো আমি কোনো ভাষা খুঁজে পাবো না, এরকম একটা অবস্থা করব। আমার মেয়ে, আমি তো জানি ও কীরকম, উঠলে দেখবে যে বাসায় কেউ নাই, খুবই মানে বিরক্ত করবে আমাকে, কান্নাকাটি করবে যে ওরা কখন গেছে, কেন গেছে, তুমি আমাকে ডাক দিলা না, বললা না, এরকম। তো মেয়ের জন্য খুব খারাপ লাগতেছে, মেয়ের জন্য যেমন তেমন সবার জন্য অনেক বেশি খারাপ লাগতেছে। মা হচ্ছে দেশে থেকে ঢাকা আসার একমাত্র কারণ আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আসছিল। তো যেহেতু বাবা একা বাসায় থাকে, আর মা বাবা দুজন হচ্ছে গ্রামে একা থাকে, দেখা যায় আমার ভাইটা তো বাড়িতে নাই, তো একজন না থাকলে আরেকজন আরও বেশি একা হয়ে যায়, ভালো লাগে না, আর বাড়িটা খালি হয়ে যায়, যার জন্য আর কি মা এরকম করে কোথাও যাওয়া আসা হয় না। তো যাক, তাও বাবা আর কি আমার মেয়ের জন্মদিন দেখেই আসতে দিছে, আর নয়তো এরকম কোথায় মাকে যেতেও দেয় না। দেখা যায় মা কোথাও গেলে বাবা একা থাকে, আর বাবা কোথাও গেলে মা একা থাকে, দুইজনেরই কষ্ট হয়ে যায়। তারপরেও বলার পরে হচ্ছে মারে পাঠাইছে। তো সব কিছু ঠিকঠাক ছিল আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমার মনটা খুবই খারাপ, ভালো লাগতেছে না। তো ফাতেমা ঘুম থেকে উঠলে খুবই কান্নাকাটি করবে, কিন্তু আসছে তো বেড়াতে, চলে যেতে হবে, মেহমান তো আল্লাহর রহমত, কি বলবো। তো আসছিল, ভালো লাগছিল, প্লাস চলে গেছে, এখন আর ভালো লাগতেছে না। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। বাড়িটা আমার একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে, খুবই একা একা লাগতেছে, আর ফাতেমার জন্য বেশি টেনশন হইতেছে। তো যাক, সবাই তো আর সব সময় থাকতে পারে না, যার যার সংসার আছে, পরিবার আছে, দায়িত্ব আছে, যে যার জায়গায় চলে গেছে। এখন আমরা মা মেয়ে দুজন আপনাদের সাথে বাসায় কি কি কাজকর্ম করি, কখন কি করি, কোথায় যাই না যাই, তা আপনাদের সাথে যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। তাছাড়া মা এই রাতের বেলা হচ্ছে বড়াপুর বাসায় গেছে, ছোটো বোনও বড়াপুর বাসায় ওখানে গেছে, একদিন থাকবে, থাকার পরে হচ্ছে চলে যাবে দেশে। তো ফাতেমাকে হচ্ছে মশায় কামড়াইতেছে, এখন আমি মশারিটা লাগিয়ে দিব, আর ঘরটা হচ্ছে খুব সুন্দর করে গুছায় নিব। আপনাদের ভাই আবার চলে আসবে ওদের আগায় দিয়া। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমার একটাই চাওয়া, বলেন রিকোয়েস্ট বলেন, আবদার বলেন, সবটাই। কারণ একজন আরেকজনের সাপোর্ট ছাড়া কখনোই কিছু করতে পারে না। শুধুমাত্র আপনাদের জন্যই আপনাদের কখনো বিনোদন দেই, কখনো আবেগের কথা বলি। তো যাই হোক, আপনাদের জন্যই আমার এই ভিডিও বানানো। ভিডিও হচ্ছে আমি শখের বশে বানাই, অন্য কোনো চিন্তা ভাবনা নাই। তারপরেও মানুষের একটা লক্ষ্য আছে। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, অবশ্যই আমি সামনের দিকে আগাতে পারবো, আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিতে পারবো। তো আশা করি বন্ধুরা, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের মাঝে আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর যারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই মানে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে কিন্তু অনেক অনেক বেশি ধন্যবাদ। আর যারা এখনও করেননি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো গাইস, সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।